আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব বিএ এবং বিএসএস পরীক্ষা 2024-এ পুনর্পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক শিক্ষার্থীদের ফি জমাদান প্রসঙ্গে। এখানে যে বিষয়টি আমি আপনাদেরকে জানাবো, উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত বিএ এবং বিএসএস পরীক্ষা 2022-এর বিষয়ভিত্তিক ও চূড়ান্ত ফলাফলের প্রেক্ষিতে অকৃতকার্য যে সকল শিক্ষার্থী আসন্ন বিএ এবং বিএসএস পরীক্ষা 2024-এ পুনঃপরীক্ষায় অংশগ্রহণ করতে ইচ্ছুক, সে সকল শিক্ষার্থী পুনঃপরীক্ষার জন্য অনলাইনে আবেদন এবং বিলম্ব ফি সহ প্রতি কোর্স 370 টাকা হারে বিশেষ বিবেচনায় আগামী 3/9/2025 হতে 5/9/2025 তারিখের মধ্যে কেবলমাত্র মোবাইল ক্যাশ নগদ এর মাধ্যমে জমা দিতে পারবে। এখানে আমি আপনাদেরকে আরেকটু কথা বলে দিব যাতে আপনারা বিষয়টা বুঝে নিতে পারেন। প্রথমত বিষয়টা আমি আপনাদের বলি, ধরেন আমাদের রুটিনে প্রকাশ করা হয়েছে 16 বেস থেকে 24 বেস পর্যন্ত সকল শিক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে, কিন্তু এখানে 23 এবং 24 বেস তো কখনো পরীক্ষা অংশগ্রহণ করেই নাই। কিন্তু আপনার 16 বেস থেকে শুরু করে 22 বেস পর্যন্ত যারা পরীক্ষায় অংশগ্রহণ করেছেন, কিন্তু আপনাদের কোনো কারণে আপনাদের পরীক্ষায় কোনো সাবজেক্টে ফেল আসছিল অথবা অনুপস্থিত ছিল অথবা কোনো সমস্যা ছিল, পিআর ছিল বা আরপি ছিল, যাই হোক, ওই সমস্ত শিক্ষার্থীরা আপনাদের যখন 22-এর ফলাফল প্রকাশিত হয়েছিল তখন আপনাদের বলা হয়েছিল যে আপনাদের ওই বিষয়ে আপনাদের পুনর্পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য আপনাদের ফি জমা দেওয়ার জন্য। অনেকে আপনারা জমা দিতে পারেননি, সেই জন্য বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ পরবর্তীতে বোর্ড চ্যালেঞ্জ বা অভিযোগের রেজাল্ট দিয়েছে। তখন শুধুমাত্র যারা অভিযোগ দাখিল করেছিল তাদেরকে পুনর্পরীক্ষায় অংশগ্রহণের ফি জমা দেওয়ার সুযোগ দিয়েছে, কিন্তু আপনারা যারা আগে দেননি আপনারা আর সেই সুযোগ পাননি। তারপর যাই হোক, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বিশেষ বিবেচনায় বিলম্ব ফি সহ প্রতি কোর্সের জন্য আপনাদের 370 টাকা হারে বিশেষ বিবেচনায় আপনাদের 3/9/2025 থেকে 5/9/2025 তারিখের মধ্যে কেবলমাত্র মোবাইল ক্যাশ নগদ এর মাধ্যমে জমা দিতে পারবেন। সেই জন্য আপনাদের যাদের আইডি কার্ডের শুরুতে 22 16 লেখা, 22, 16 থেকে 22 পর্যন্ত, 16, 17, 18, 19, 20, 21, 22। আপনারা যদি পুনর্পরীক্ষার ফি আগে যদি জমা না দিয়ে থাকেন, তাহলে আপনারা আগামী 19 সেপ্টেম্বর থেকে যে পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই পরীক্ষায় আপনারা অংশগ্রহণ করতে পারবেন। কিন্তু এখানে আপনাদের আবেদন করার ক্ষেত্রে প্রতি বিষয়ের জন্য 370 টাকা করে দিতে হবে। আর পরীক্ষার বর্ষ বা টার্ম আপনারা নির্ধারণ করবেন 241। প্রথমে লিখবেন পরীক্ষা বিএ বিএসএস, তার পরীক্ষার বর্ষ বা টার্ম 241, তারপরে আপনার বিষয়গুলো নির্ধারণ করবেন, তারপরে আপনার টাকার অ্যামাউন্টটা চলে আসবে। পরবর্তীতে আপনাদের সেটা মোবাইল ক্যাশ নগদের মাধ্যমে জমা দিতে হবে। যাই শিক্ষার্থী, কথা বেশি বললেও আপনাদের প্রয়োজনীয় কথা ছিল, সেজন্য আমি আপনাদের বলেছি। আর উল্লেখিত তারিখের পর বিএ বিএসএস পরীক্ষা 2024-এ অংশগ্রহণের কোনো প্রকার পুনর্পরীক্ষার ফি জমা দেওয়া যাবে না এবং এ ধরনের কোনো আবেদনও গ্রহণ করা হবে না। তাহলে সেই জন্য আপনাদেরকে বলবো, আপনারা নিজেরা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের exam.bhabi.ac.bd ওয়েবসাইটে ঢুকে আপনাদের টাকাটা পরিশোধ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তারপরে যদি আপনারা না বুঝতে পেরে থাকেন, আপনারা 01609781125 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাকে মেসেজ দিবেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।